আবৃত্তি করছি কবি এস এম শাহনূরের লেখা কন্যা স্বর্গের ছায়া। পৃথিবীতে কন্যা শিশু স্বর্গের ছায়া, তাদের দিলে অধিকার, স্নেহের অর্ঘ্য, নিশ্চিত পরপারে মিলবে স্বর্গ। আজিকার কন্যা আগামী বিশ্বের বিজয়িনী নারী, সময়ের সেরা বন্ধু, বোন, মমতাময়ী মা, প্রীতমা স্ত্রী। সুযোগ ও সাহস দিলে কন্যা হবে এক আলোকবর্তিকা, মোহনীয় সুবাস ছড়াবে, যেমন ছড়ায় মল্লিকলিকা। শিশুকে দিতে হবে পরিপুষ্টি, শিক্ষার অধিকার, আইনি সহায়তা, চিকিৎসা সুবিধা ও ন্যায় বিচার। বৈষম্য নয়, চাই সুরক্ষা, নয় কন্যার বিরুদ্ধে হিংসা। বলপূর্বক বাল্যবিবাহ নয়, দিতে হবে ন্যায্য হিস্যা। পিতামাতার জন্য কন্যা শিশু বিধাতার সেরা দান। প্রার্থনা তোমার আজ পথ শিশু নাম যার। মেধা, মনন, শিষ্টতায় তুমি হও সেরাদের সেরা। পূর্ণ হোক কন্যার সকল চাওয়া, জন্মগত অধিকার। ধন্যবাদ।